হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যে টপিকটি নিয়ে ক্লাস নেব সেটা হচ্ছে বাউন্ডেড র্যাশনালিটি, বা যেটাকে বাংলায় বলা হয় সীমাবদ্ধ যুক্তিবাদ। ঠিক আছে, ক্লাসটা ভীষণ সুন্দর এবং খুব ইম্পর্টেন্ট হবে তোমাদের এক্সামের জন্য। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা এক্সামের আগে নোটসপত্র নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চাও বা যারা এক্সামের পরে নেক্সট সেমিস্টারের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও অ্যাডমিশনের জন্য, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো, তোমরা চাইলেই কিন্তু এই নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারো আমাদের সাথে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, বাউন্ডেড র্যাশনালিটি, প্রথমে আসি যে এর আর কি প্রবর্তনকারীর নাম। ঠিক আছে, তো এই যে ধারণাটা, এই সীমাবদ্ধ যুক্তিবাদ, এই কনসেপ্টটা প্রথম যিনি এনেছিলেন তার নাম হচ্ছে হারবার্ট এ সাইমন। ঠিক আছে, হারবার্ট এ সাইমন ইনি হচ্ছেন একজন হচ্ছে ব্রিটিশ পলিটিশিয়ান বা ব্রিটিশ ফিলসফারও বলতে পারো। তিনি নর্মালি নাইনটিন ফিফটিসে, উনিশশো পঞ্চাশের দশকে কিন্তু তিনি এই থিওরিটা বা এই কনসেপ্টটা তিনি প্রবর্তন করে। তো তোমাদের আমি প্রথমে মানে তার প্রবর্তন করা মতামতটা পরে বলছি, তোমাদের প্রথমে আমি একটা সিম্পল জিনিস বলছি, ঠিক আছে, যেটা এই থিওরির সাথে রিলেটেড। দেখো, মনে করো যে আমরা মানুষরা কিছু মানে কখনো কখনো কি হয় যে কোনো মানুষ, কোনো কোনো ব্যক্তি বা কোনো একটা প্রতিষ্ঠান বলতে পারো, বিভিন্ন বিষয়ে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করে। ঠিক আছে, বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে মানুষের কিন্তু পর্যাপ্ত পরিমাণে জ্ঞান, পর্যাপ্ত পরিমাণে সময় এবং পর্যাপ্ত পরিমাণে তথ্য থাকাটা খুব বেশি প্রয়োজন। মানে যেই বিষয়ে আমি সিদ্ধান্ত নেব সেই বিষয়ে আমার সম্পূর্ণ জ্ঞান থাকা প্রয়োজন এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু সময় নিয়ে সেই সম্পর্কে সিদ্ধান্ত নেওয়াটা প্রয়োজন। কিন্তু কখনো কখনো এমন হয় যে মানুষের কাছে সেই পর্যাপ্ত সময়টুকু থাকে না। তো সেই সময়ের যে অভাবটা বা সেই সীমিত সময়ের জন্য, অথবা মানুষ যে বিষয়ে সিদ্ধান্ত নেবে, যেই ব্যাপারে সে মতামত প্রকাশ করবে, সেই মতামত প্রকাশের জন্য তার কাছে পর্যাপ্ত পরিমাণে তথ্য থাকে না, সীমিত থাকে, লিমিটেড তথ্য থাকে। তো সেই লিমিটেড টাইম আর লিমিটেড তথ্য নিয়ে মানুষ কোনো একটা ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে। সে সেই সময়ের জন্য সেই সিদ্ধান্তটা গ্রহণ করলো, সে তার মতামত প্রকাশ করলো ঠিকই, এবং তার মনে হলো যে তার ওই ডিসিশনটা হচ্ছে একদমই আর কি উপযুক্ত। ঠিক আছে, কিন্তু তার মানে এই না যে সে যে ডিসিশনটা নিয়েছে সেটা হচ্ছে একদম যাকে বলে যে একদম সর্বোত্তম বা ওটা হচ্ছে বেস্ট, এটা কিন্তু কখনো বলা যায় না।
কখনো কখনো মানুষ তার নিজের বিচার বুদ্ধি কাজে লাগিয়ে, মানে তার নিজের বিচার বুদ্ধির অভাব দেখা যায়, বা মনে করো যে মানুষের কাছে সেই জিনিসটা সম্পর্কে হয়তো পর্যাপ্ত পরিমাণে জ্ঞান নেই, সীমিত জ্ঞান আছে, এবং সে ওই সীমিত জ্ঞান এবং সীমিত সময়ের মধ্যেই কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় ডিসিশন নিয়ে নিচ্ছে। তার কাছে মনে হচ্ছে যে তার ডিসিশন নেওয়াটা হচ্ছে, মানে তার নেওয়া ডিসিশনটা হচ্ছে একদম বেস্ট, কিন্তু সেটা তার মনে হচ্ছে, কিন্তু আসলে সেটা বেস্ট নাও হতে পারে। তো এই যে হারবার্ট এ সাইমন যিনি আছেন, ইনিও সেই সেম কথাটাই বলেছে যে মানুষ বা কোনো প্রতিষ্ঠান তাদের যে সিদ্ধান্ত গ্রহণের যে সীমাবদ্ধতা, সেটাকেই হচ্ছে বাউন্ডেড রেশনালিটি বা সীমাবদ্ধ যুক্তিবাদ বলা হয়ে থাকে। তো এটাকে ভেঙে যেটাই আমি একটু আগে বললাম ওটাই হবে যে কোনো ব্যক্তি বা কোনো একটা প্রতিষ্ঠান যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে তখন তার কাছে যথেষ্ট সময় থাকে না কিছু কিছু ক্ষেত্রে, এবং সে যেই তথ্যের ওপর ভিত্তি করে ডিসিশনটা নেবে হয়তো তার কাছে সেই তথ্যটা সীমিত পরিমাণে থাকে বা লিমিটেড পরিমাণে থাকে। তো তাকে সেই সময় ওই তথ্যের ওপর ভিত্তি করেই এবং ওই সীমিত সময়ের মধ্যেই যা ডিসিশন নেওয়া নিতে হয়, এবং সে মনে করে হয়তো সেটাই হচ্ছে উপযুক্ত ডিসিশন, কিন্তু আসলে কিন্তু সেটা নাও হতে পারে। তো এই যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান বা সরকারের যে সীমাবদ্ধতা রয়েছে বা লিমিটেশন রয়েছে, এটাকেই কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয়ে থাকে বাউন্ডেড রেশনালিটি। এবার তোদের আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলছি, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞানে এই যে বাউন্ডেড রেশনালিটি বা সীমাবদ্ধ যুক্তিবাদটা কিভাবে আর কি কাজ করে, মনে করো যে যে সমস্ত নেতা, রাষ্ট্রীয় নেতা বা কোনো একটা পার্টিকুলার দল বা কোনো একজন ব্যক্তি যিনি রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, এরকম কোনো ব্যক্তি যখন কোনো সিদ্ধান্ত নেয়, এবার তার কাছে মনে করো যে কিছু পরিমাণে তথ্য আছে, যেরকম মনে করো যে একটা একটা অর্থনৈতিক বিল পাশ করা হবে বা একটা অর্থনৈতিক সংস্কার করবে সরকার, ঠিক আছে? তো এক্ষেত্রে সরকারের কি উচিত যে যেহেতু দেশে বা কোনো একটা রাজ্যের কথা আমি বলি, সেখানকার যে অর্থনৈতিক মানে অর্থনৈতিক যে কন্ডিশনটা, মানে পুরো রাজ্য জুড়ে যে অর্থনৈতিক কন্ডিশনটা আছে সেটাকে কিন্তু সরকারের প্রথম মানে খুব ভালো করে পর্যালোচনা করাটা প্রয়োজন হয়। কিন্তু সরকারের কাছে যে তথ্যটা থাকে সেটা যে সবসময় সাফিসিয়েন্ট হবে এমন কিন্তু না, হয়তো কিছু কিছু পার্টিকুলার কয়েকটা স্থানের ওপর ভিত্তি করে বা কিছু নির্দিষ্ট তথ্যের ওপর ভিত্তি করে একটু নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু সরকার ওই অর্থনৈতিক সংস্কার আর কি বিল বা অর্থনৈতিক আইনটা আর কি প্রবর্তন করার বা পেশ করার সিদ্ধান্ত নিয়ে নেয় এবং সরকার মনে করে যে যে সে মানে সে যেটা করেছে সেটা হচ্ছে যথাযথ, কিন্তু আসলে কিন্তু সেটা না, বুঝতে পারছো? তো এটাই হচ্ছে তোমার এই যুক্তি বা সীমাবদ্ধ যুক্তিবাদের মেন ব্যাপার, যেখানে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা রয়েছে, ঠিক আছে? আর সেই সীমাবদ্ধতা কি থেকে আসে? সময় এবং তথ্য, এই দুটার অভাবে বা এই সময় এবং তথ্যের সীমিত হওয়ার কারণে সিদ্ধান্ত গ্রহণে যে সীমাবদ্ধতা চলে আসে বা সিদ্ধান্ত গ্রহণে যে ডিফিকাল্টিস আসে সেটাকেই বলা হয় বাউন্ডেড র্যাশনালিটি। তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের এই টপিকের ওপর আর কি ডিসকাশনটা। আমি তোমাদের খুব ব্রিফ করে বলার চেষ্টা করলাম, আশা করি তোমরা মেন ব্যাপারটা বুঝতে পেরেছো, মেন কনসেপ্টটা ক্লিয়ার রাখবে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো নেক্সট আমি আরো একটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.